বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রাম লোহাগড়ায় হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। গুজব থেকে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, শান্তি শৃঙ্খলা সম্প্রীতি সৌহার্দ্য বিনষ্ট না হয় সেদিকে সচেতন থাকতে হবে। সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী যেই হোক না কেন কাউকে ছাড় দেয়া হবে না। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বিষয়টি নিয়ে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান। দেশের ভাবমূর্তি রক্ষা করতে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তিনি।
দেশে বিদেশে এই গভর্নমেন্টকে বিব্রত করার জন্য একটা গোষ্ঠী তৎপর। তো আমরা কোনো ক্রমেই আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি, শৃঙ্খলা যাতে বিনষ্ট না হয়, বহাল থাকে, এটা এর জন্য আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে।
এই বিষয়টার একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে এবং উপযুক্ত শাস্তি পাবে, এ বিষয়ে সবাই নিশ্চিত থাকতে পারেন। আর সবার প্রতি আমি আহ্বান জানাবো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম উস্কানিমূলক ঘটনা না ঘটে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।